এয়ার হচ্ছে এটা রিচার্জেবল এয়ার ওনা 6 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে এটা হচ্ছে সোলার সিস্টেম দেখেন এটা সোলারও চলবে সোলারে কিন্তু এখানে সাপোর্ট দেওয়া আছে এক বছরের সার্ভিস তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা কথা বলবো হচ্ছে চমৎকার আর যারা এই ধরনের মিস এই প্রচন্ড গরমে পাশাপাশি হচ্ছে রিচার্জেবল কুলার বাংলাদেশে পেয়ে যাবেন এই প্রোডাক্ট গুলো বাংলাদেশের যে কোনো শোরুমে পাবেন সারা বাংলাদেশ তারা ডেলিভারি দেয় বিস্তারিত জানবো আমাদের সাথে আছে আরিফ ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন ভাই আজকে আসছে হচ্ছে আমার নোভা নয়শো পঁচিশ আচ্ছা ডিজিটাল এয়ার কুলার পাশাপাশি হচ্ছে আপনার আচ্ছা এ পাশে হচ্ছে ফ্যান দুইটা মডেল কিন্তু আমার কাছে এখন আছে এর পাশাপাশি কিন্তু মানে তিরিশ সিষট্টি আছে এটা আছে তিরিশ বিশ বিভিন্ন মডেল কিন্তু সব মডেল আছে আচ্ছা এয়ারকুল সম্পর্কে একটু বলেন এয়ার ক্লটটা হচ্ছে এটা রিচার্জেবল এয়ারকুল এই এক কিন্তু

সব মিলে ভালো হবে পাঁচ থেকে ছয় ঘন্টা পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা ব্যাকআপ আসবে

এটা কিন্তু দেখেন পাঁচ ছয় সাত এটা মাইনাস হচ্ছে পাশের প্লাস হ্যাঁ ওকে দেখেন হ্যাঁ এটা প্লাস ওকে এই যে নয় পর্যন্ত স্পিড আছে দেখেন পর্যন্ত স্পিড আছে অসাধারণ চমৎকার ওকে তো এটা হচ্ছে নোভার রিচার্জেবল মিস্ট এয়ার কুলার বলে ফ্যান রিচার্জেবল ফ্যান দেখা যায় তো মানে একটু বড় সাইজে বড় আচ্ছা মানে এটা রিচার্জেবল রিচার্জেবল মিস্ট ফ্যান এটার দাম কত রাখছেন এটার দাম থাকে মাত্র 12300 টাকা 12300 টাকা আপনারা নিতে ডেলিভারি কিভাবে দিচ্ছেন ঢাকা ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জে থাকবে সেটা আমাদের বিল করবে সেটা দুশো বা তিনশো বা চারশো হোক আপনি জাস্ট অ্যাডভান্স করবেন অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো আচ্ছা যদি কেউ সরাসরি আসছেন আমি সরাসরি এসে দেখে নিবো সেক্ষেত্রে আমাদের ঠিকানা আছে মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক আগেই হোলসেল হওয়া প্রায় যে শোরুম আছে সরাসরি এখানে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন নিতে পারবেন দর্শক যাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় চাইলে কালেক্ট করতে পারেন